পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি হলো আপনি রবের কাছে কিছু চেয়েছেন এবং সেটা পেয়েছেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily life style ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তো এই তো বেশ কিছুদিন পর সকালবেলায় নিজে নাস্তা বানাতে কিচেনে চলে এসেছি। যে কাজটা আমি আগে রেগুলার করতাম সেটা তো আজকাল আর আমার করা হয় না। তো যেহেতু অফ ডে ছিল, ভাবলাম যে আজকের নাস্তাটা আমি তৈরি করি। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা ছিল আমার শনিবারের ব্লগ। যেহেতু আমি একদিন পর পর ভিডিও শেয়ার করছি, তো তার জন্য শনিবারের কিছু মুহূর্ত আজ আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো সকালবেলা একদিকে আমি পরোটাগুলো বানিয়ে নিয়েছি, অন্যদিকে কিন্তু অলরেডি কয়েকটা আয়নের বাবা ছেঁকে নিয়েছেন, আর যেগুলো বাকি ছিল ওইগুলো এখন আমি ছেঁকে নিচ্ছি। ভিডিও শুরুতে আপনাদেরকে সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি, যারা যারা প্লিজ অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন আপনাদেরকে রিকোয়েস্ট করব মনে করে একটি লাইক দিয়ে দেওয়ার জন্য, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাসায় গরুর মাংস রান্না করলে দেখা যায় যে সকালবেলা যেটা থাকে ওইটা দিয়ে পরোটা দিয়ে খেতে কিংবা নান রুটি দিয়ে খেতে ভালো লাগে। তবে বাইরের খাবার খুব একটা যেহেতু খাওয়া হয় না, আর বাসার পরোটাটা সবাই অনেক বেশি পছন্দ করে, তো তার জন্য ভাবলাম যে না, আজকে বাসায় আমি নিজেই পরোটাগুলো বানাই। এরকম গরম গরম মচমচে পরোটা দিয়ে চা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর কিছুই লাগে না আমার কাছে মনে হয় চা হলে। তো যাই হোক, গতকাল যে গরুর হাড় রান্না করেছিলাম সেটা ছিল, তো তাই ভাবলাম যে আজকে একটু গরম গরম পরোটা করে ফেলি, সবাই মিলে একসাথে বাসায় মজা করে খাওয়া যাবে।
তো এই তো পরোটাগুলো বানিয়ে নিয়েছি। ওদিকে আয়নের বাবাকে বললাম যে তাড়াতাড়ি ব্রাশ করে নাও, কেননা ঠান্ডা হয়ে গেলে তো আর খেতে ভালো লাগবে না। তো এখানে আমি সকালের জন্য একটু ফল কেটে নিয়েছি, আর তার সাথে পরোটা, আর ছিল গরুর মাংসের ঝোল আর আলু, এতটুকুই। ওদিকে মা চা করে নিচ্ছেন, চাটা এখনও হয়নি। আর এখানে আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি। সকালবেলায় দেখা যায় যে ছুটির দিন আয়ান একটু লেট করে উঠে। আসলে এটা সব বাচ্চারাই করে যারা স্কুলে পড়ে, তারা তো দেখা যায় যে সপ্তাহে প্রত্যেকটা দিন অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্কুলের জন্য রেডি হতে হয়, নাস্তা খেতে হয়, তারপর স্কুলে চলে যাওয়া হয়। তো দেখা যায় যে ছুটির দিন ওদেরকে আর আমরা ডাকাডাকি করি না। তো যেহেতু ও একটু লেট করে উঠেছে, তাই আমার রুমটা গোছাতে একটু সময় লেগেছে। নাস্তা খাওয়া শেষ করেছি, তারপর এসেছি রুমটা একটু গুছিয়ে নেওয়ার জন্য। মাঝে মাঝে দেখা যায় যে হালকা পাতলা বৃষ্টি হয়, আর তার জন্য দেখা যায় যে পাতলা খাতা কিন্তু সব সময় লাগে। তো কাঁথাটা আমি সবসময় আমার কাছে রাখি, কেননা হুট করে দেখা যায় যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হলো, তখন কিন্তু গায়ে দিয়ে ঘুমোতে বেশ ভালো লাগে। আজকাল যদিও আমি চেষ্টা করছি একই টাইমের মধ্যে ভিডিও শেয়ার করার জন্য, কিন্তু কিছুতেই পারছি না। দেখা যায় তো কখনো এমনটা হচ্ছে, তো কখনো আবার অন্যটা হয়ে যাচ্ছে। তো তার জন্য ঠিক একটা টাইমে আমি আমার ভিডিওটা শেয়ার করতে পারছি না। এটা আসলে আমার জন্য খুবই দুঃখজনক একটা বিষয়। আয়নের বাবা আর আয়ন বাসায় থাকলে বিছানা বারবার গোছাতে হয়। দেখা যায় যে এই গুছিয়ে রেখেছি, তো এই এসে দেখছি আবার অগোছালো করে ফেলেছে। যেহেতু বাবা ছেলে দুজনই বাসায় থাকেন, সারাক্ষণ ছুটোছুটি খেলাধুলা এগুলো করতেই থাকেন, তো তার জন্য এলোমেলো করেই থাকেন, কিছু করার নেই। দুইটা দিন বাসায় থেকে বাচ্চাকে আনন্দ দেন, উনি নিজেও চান যে বাচ্চা খুশিতে থাকুক, তো তার জন্য খুব বেশি কিছু বলি না। তাই আমি কোনোভাবে রুমটা গুছিয়ে নিয়েছি। আবার তো দেখা যায় যে দুপুরে গোছাতেই হবে, তো হালকা পাতলা একটু গুছিয়ে তারপর আমি কিচেনে চলে যাচ্ছি। যেহেতু দুপুরে রান্নাবান্না করতে হবে, তো তার জন্য খুব বেশি সময় দিলাম না এদিকে।
আজকাল আপনাদের কমেন্টগুলোর ভালোভাবে যে রিপ্লাই দিব সেটাও দিতে পারছি না, চেকও করতে পারছি না। হয়তো পঞ্চাশ থেকে ষাট জনের কমেন্ট দেখছি, রিপ্লাই দিচ্ছি, তারপর আর দিতে পারছি না। কেন জানি না এখন আর এই ধরনের কাজগুলো করতে ভালো লাগছে না। তো আশা করছি আপনারা আমার বিষয়গুলো বুঝে নেবেন। ইনশাল্লাহ আমি সময় সুযোগ করে আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেব। তো এই তো কিছুদিন আগে যে রুই মাছ কিনেছিল সেটার পেটে তো অনেক ডিম হয়েছে, তো অর্ধেকটা খাওয়া হয়েছে আর অর্ধেকটা ছিল। তো ভাবছিলাম যে এটাকে কিভাবে রান্না করব। পরে ভাবলাম যে একটু ভুনা করে ফেলি টমেটো দিয়ে, তো তার জন্য সেটারই প্রিপারেশন নিচ্ছিলাম। ডিমটাকে আগে আমি হলুদ মরিচ দিয়ে ভেজে নিয়েছি, আর তারপর তেলের মধ্যে আমি এখানে টমেটো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সাথে কিছু কাঁচামরিচ দিয়েছি আর পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মাছ ভুনাটা আমরা যেভাবে করে থাকি এই ডিম ভুনাটাও কিন্তু সেম ওইভাবেই করা যাবে। আরও কয়েকদিন আগে আমি আলু দিয়ে ডিম রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, তো অনেকের কাছে সেটা নতুন ছিল। তো আজকের রেসিপিটাও হয়তো অনেকের কাছে নতুন হবে, যদিও আমি অনেক আগে একবার ইলিশ মাছের ডিম দিয়ে এই রেসিপিটা পুরো শেয়ার করেছিলাম। তো আজ আর রেসিপিটা একদম ডিটেলসে শেয়ার করিনি, মুখে বলে দিয়েছি। আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো এই তো মশলাটা ভালো করে কষিয়ে তার মধ্যে আমি ডিমটাকে কেটে তারপর দিয়ে দিয়েছি। মশলার সাথে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর এখানে আমি বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি যাতে করে পর্যাপ্ত পরিমাণ মশলাটা ডিমের শরীরের ভিতরে ঢুকে যায়, এতে করে খেতেও ভালো লাগে। আমি জানি না আমার আজকের ভিডিওটা এখনও কারা কারা দেখে যাচ্ছেন, কাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন। আপনাদের মাঝে কেউ যদি আজকে আমার নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলে যদি আজকে প্রথম এসে থাকেন, তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এ পর্যায়ে এখানে আমি একটু কাঁচকলার ভর্তা করব, তো সেটারই প্রিপারেশন নিচ্ছি। অলরেডি আমার ডিম ভুনাটা কিন্তু কমপ্লিট, আর এখন একটু কাঁচকলার ভর্তা করব। তো এখানে সরিষার তেল, তার মধ্যে আমি পেঁয়াজ কুচি আর দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, সাথে অল্প পরিমাণ একটু লবণ দিয়েছি। এই কাঁচকলাটা দেখতে হয়তো একটু অন্যরকম মনে হচ্ছে, এটা আমার মা গ্রাম থেকে পাঠিয়েছিল, মা সিদ্ধ করে তারপর ব্লান্ডার করে রেখে দিয়েছিল ডিপ ফ্রিজে। তো এটার বরফ ছাড়াতে ছাড়াতে দেখা যায় যে এটা অনেকটা পাতলা হয়ে গেছে। তো এটাকে এখন আমি এভাবে একদম শুকিয়ে শুকিয়ে এটাকে ভুনা করে ফেলবো, যেমনটা আমরা কাঁচকলা ভর্তা করে থাকি ঠিক সেম ওইভাবে করে নিচ্ছি। এই কলাগুলো একদম কচি হওয়াতে একটু কালো কালো, যেহেতু এটার মধ্যে কষালো ভাবটা একটু বেশি ছিল, যেহেতু অনেকটাই কচি ছিল তার জন্য দেখা যায় যে এটা দেখতে একটু কালো কালো দেখাচ্ছে। তাই তো ভালো করে মশলার সাথে মিশিয়ে রেখে দিচ্ছি, এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করলে হয়ে যাবে। আর এখানেই তো আমার রুই মাছের রেসিপি কিন্তু কমপ্লিট। রুই মাছের ডিম ভুনা করেছি, আর সাথে তো দেখতেই পেয়েছেন কলার ভর্তা। তো এই তো আজকে দুপুরের জন্য রান্নাবান্না এতটুকুই ছিল, কলার ভর্তা আর সাথে হচ্ছে রুই মাছের ডিম ভুনা। অফ ক্যামেরায় মা একটু ডাল রান্না করেছিল। তো দুপুরে এতটুকু দিয়ে আলহামদুলিল্লাহ সবাই মিলে মজা করে খেয়ে নিয়েছি, যেহেতু ছুটির দিন ছিল। সন্ধ্যাবেলায় আয়নের বাবা কিছু মাছ নিয়ে এসেছেন, এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, পোয়া মাছ আর সাথে হচ্ছে লইট্টা মাছ। তো আসলে পোয়া মাছগুলো অনেক শখ করে কিনেছিলেন, পরে বাসায় আসার পর বুঝতে পেরেছেন একটু নরম পড়েছে। তো আসলে ব্যাপার না, আসলে অনেক দাম এখন সব জিনিসের, তো খুব বেশি দাম দিয়ে কেনার পর যদি সেটা আবার ভালো না হয় তখন নর্মালি মন তো খারাপ হবেই। তো আয়নের বাবারও কিন্তু সেটাই হয়েছে। তো এখানে মা মাছগুলো কেটে নেবে, তার জন্য এগুলোকে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছে। তো আমাকে ডাকছিল একটু দেখার জন্য, তো তাই আমি একটু দেখছিলাম। মাছগুলো উপর থেকে দেখতে বেশ ভালোই মনে হচ্ছিল, কিন্তু কাটার সময় বোঝা গেছে যে কী অবস্থা।
চাঁদ আমার কাছে দেখতে ভালো লাগে। তো হঠাৎ করে কারেন্ট চলে গেছে, তারপর দেখলাম যে সেই চাঁদের আলো পড়েছে, দেখতে বেশ ভালো লাগছিল। তো বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর আমার ছেলে চাঁদ মামার সাথে কথা বলছিলাম, কবিতা বলছিলাম, ভালো একটা সময় কাটাচ্ছিলাম এই আর কি। তো আজকে চাঁদ দেখতে দেখতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।